আমার বাবা মায়ের চোদ্দ বছরের সংসার ছিল, মায়ের ভালোবাসা ছিল, কিন্তু বোঝাপড়াটা ছিল না। প্রতিদিনই ঝগড়া হতো, মান অভিমান লেগেই থাকতো। শেষমেশ সেই ভালোবাসা একদিন ম্লান হয়ে গেল, সব কিছু নষ্ট হয়ে গেল, ভেঙে চুরে গেল সংসার জীবন। আর সেই সাথে আমার জীবনটাও ধসে পড়ল। একদিন বাবাকে জিজ্ঞেস করলাম, বাবা তোমরা দুজন একসাথে থাকো না কেন? কেন তোমরা সারাক্ষণ ঝগড়া করো? তখন বাবা কিছুই বলতে পারল না, শুধু চুপ করে বসে রইল। আমি আর বেশি কিছু জিজ্ঞেস করলাম না। এদিকে ধীরে ধীরে তারা আলাদা হয়ে গেল। আমি বাবার কাছেই থাকতাম। আমি আমার বাবা মায়ের একমাত্র সন্তান। প্রথম দিকে মা ফোন করতো, দেখা করতো, কিন্তু সময়ের সাথে সাথে মায়ের ফোনটাও আস্তে আস্তে বন্ধ হয়ে গেল। মা আর দেখাও করে না, ফোনও করে না। মাকে ছাড়া তারপরও অতটা কষ্ট পাইনি, যেহেতু বাবা আছে। বাবা সবসময় খোঁজ খবর রাখতেন। মা যখন চলে যায় তখন আমি ক্লাস ফাইভে পড়তাম। স্কুল জীবনটা আমার খুবই খুশির ছিল, তবে সেটা ক্লাস ফাইভ পর্যন্তই। তারপর থেকেই আমার কষ্টের জীবন শুরু হয়। মা চলে যাওয়ার পর থেকে আমার হাসিটাও হারিয়ে গেল। স্কুল থেকে ফিরে দরজা বন্ধ করে বসে থাকতাম। স্কুলের বাড়ির কাজ লেখার জন্য একটা ডায়েরি কিনেছিলাম, আর সেই ডায়েরির মধ্যেই মায়ের কাছে চিঠি লিখতাম। মা, তুমি কবে আসবে? কোথায় গেলে তোমাকে দেখতে পাবো? কবে তোমার কথা শুনতে পারবো? কবে তোমাকে জড়িয়ে ধরতে পারবো? এই কথাগুলো বলে বলে চিঠি লিখতাম। চোখের পানি আমার ডায়েরিটা ভিজে যেত। বাবা ভেবেছিল সময় সব ঠিক করে দেবে, কিন্তু সে জানতই না সময় কখনো কখনো আরো বেশি ভেঙে দেয়। বছর দুয়েক পর মা নতুন জীবনে পা রাখলো। এরপর বাবাও নতুন সংসার শুরু করলো। দুজনে ভাবলো জীবন তো চলতেই হবে, তাই না? কিন্তু আমি আমি কি করব। এদিকে বাবা নতুন সংসারে আমার জায়গাটা ক্রমেই ছোট হতে লাগলো। শেষমেশ সিদ্ধান্ত হলো আমাকে পাঠিয়ে দেওয়া হবে গ্রামে আমার দাদির বাড়িতে। যাক, শহরে সৎ মায়ের কাছে থাকার চাইতে গ্রামে গিয়ে একটু দাদির কাছে শান্তিই পেলাম। দাদি ছিল আমার পৃথিবী, কিন্তু একদিন সে দাদিও আমাকে ছেড়ে চলে গেল। ওই যে মানুষ বলে না, যখন খারাপ সময় আসে তখন চারদিক থেকেই আসে। চাচারা দাদি রেখে যাওয়া সামান্য জমিটুকু দখল করে নিল, ঘর থেকে বের করে দিল আমাকে। কোনো কথা না বলেই, একটা অভিযোগ না করেই সেদিন পা বাড়ালাম অজানা পথে। আমার দাদিকে কবর দিয়ে আমার বাবা যে চলে গেলেন আর ফিরে আসেননি, এমনকি আমাকে খোঁজখবরও দেননি। কোথায় যে চলে গেছে আমি নিজেও জানি না। বাসাটাও চেঞ্জ করে ফেলেছে। এখন কি করব, কোথায় যাব, এ ভাবতে ভাবতেই অজানা পথে পাড়ি দিয়েছি। তারপর কেটে গেল আমার জীবন থেকে নয়টি বছর। এই নয় বছরে আমি নিজেকে গড়ে তুলেছি। আমি ঢাকার একটা বাড়িতে লজিং মাস্টার ছিলাম। আমি লেখাপড়ায় অনেক ভালো ছিলাম, তাই অল্প বয়সে আমি বাচ্চাদেরকে খুব ভালোই পড়াতে পারতাম। সেখানে আমার খাওয়া দাওয়া সব কিছু ফ্রি, থাকাও ফ্রি। সেই সুবাদে আমি অনেকটা ভালোই ছিলাম সেখানে। সেখানে থেকেই আমি আমার পড়ালেখাটা কমপ্লিট করেছি। আসলে পুরো কথাটা এখনো বলা হয়নি। আমি আসলে ডাক্তারি পড়ছি, এখনও পুরোপুরি ডাক্তার হইনি, তবে ডাক্তারদের সাথে থেকে থেকে অভিজ্ঞতা অর্জন করছি। একদিন কলেজের অনুষ্ঠানে সে আমার দাদির বাড়ি গিয়েছিলাম, আর সেখানে গিয়ে দেখলাম সেই আমার ভাঙা বাড়িটা। বাবা এখন পঙ্গু, দুটো পা হারিয়ে দুর্ঘটনায় অসুস্থ হয়ে পড়ে আছেন। ওনার নতুন স্ত্রী ওনাকে ছেড়ে চলে গেছেন।
উনি এখন একা, অসহায়। নিজের অজান্তে আমার চোখে পানি চলে আসলো, কিন্তু মনের গভীরে একটা শূন্যতা থেকেই গেল। সময় আসলে সবকিছুই বদলে দিয়েছে, কিন্তু আমার ভালোবাসা, আমার যত্ন কেউ ফিরিয়ে দিতে পারবে না। ঢাকায় ফিরে আবার কাজে যোগ দিলাম। তখনই দেখলাম একটা জরুরি রুগী এসেছে, সে একজন নারী, তার মাথায় টিউমার ধরা পড়েছে। অপারেশন করতে গিয়ে দেখলাম তিনি আমার মায়ের মতোই দেখতে। পরে ফাইলপত্র ঘেঁটে দেখি যে তিনিই আমার মা। মা এক মাস মৃত্যুর সাথে লড়াই করে তারপর দুনিয়া ছেড়ে চলে গেল। মাকেও বাঁচাতে পারিনি। ছোট থেকে না পেয়েছি বাবার আদর, না পেয়েছি মায়ের ভালোবাসা। বুকটা ফেটে যাচ্ছে, চিৎকার করে কান্না করতে ইচ্ছে করছে, কিন্তু কার জন্য কান্না করব? তারা তো কেউই আমায় কখনোই ভালোবাসেনি।